নাঙ্গলকোটে কৃষক পরিবারের জমি দখলের অভিযোগ উঠেছে যুবলীগ নেতার বিরুদ্ধে। বিস্তারিত দেখুন RRtv News বাংলায়।
ভর্তি চলছে। শিক্ষার্থীদের স্বপ্ন গড়ার আধুনিক পাঠশালা, নতুন সম্ভাবনার আলো ছড়াচ্ছে বর্ণমালা আইডিয়াল স্কুল।
কুমিল্লা নাঙ্গলকোটের ঢালুয়াল ইউনিয়নের লবারতুপা পূর্বপাড়ার মরহুম নূর মিয়ার ছেলে কৃষক কামাল হোসেনের ক্রয়কৃত নদীপাড়ের দখলীয় একষট্টি শতক জমি জোরপূর্বক দখল করার অভিযোগ উঠেছে পার্শ্ববর্তী চৌদ্দগ্রাম উপজেলা যুবলীগ সদস্য মহসিন স্বপনের বিরুদ্ধে। মহসিন স্বপন চৌদ্দগ্রাম উপজেলার চিওড়া ইউনিয়নের সাঙ্গীশ্বর গ্রামের মোখলেসুর রহমানের ছেলে। জমি দখলে বাধা দেয় কয়েক দফা মহসিন স্বপনের নেতৃত্বে কামাল হোসেনের বাড়িতে সন্ত্রাসী হামলার ঘটনা ঘটে। এ সকল ঘটনায় ভুক্তভোগী কৃষক কামাল হোসেন বাদী হয়ে কুমিল্লার আদালত, নাঙ্গলকোট থানা, নাঙ্গলকোট সেনা ক্যাম্প ও নাঙ্গলকোট উপজেলা নির্বাহী অফিসারের নিকট লিখিত অভিযোগ দায়ের করেন। এ ঘটনায় প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন কৃষক কামাল হোসেন। ভুক্তভোগী কৃষক কামাল হোসেন বলেন,
দখল করতেছে মনে কর মহসিন স্বপন, তার নাম মহসিন স্বপন, শিল্পাড়া কাবা হাউসের মালিক। আসি আমার গাছপালা কাটিছি, ভাঙি চুরি লই যাগই, এরপরে ফালাই দে আর খেরোসিন কয়েকবার হুড়িয়ে লাইছে, আমার গাছ টাছ ভাঙিয়ে লাইছে, তিন আসিল ভাঙছে, আমার ওইটার ভিডিও ফুটেজ আছে। ওনার কাছে বলতে চাই, থানাতে যাই আমি কোনো বিচার পাচ্ছি না, সঠিক বিচার সুরার পাচ্ছি না। ওরা বলে আমার সুরার বিচারটা করে দেবে, বলার পরে তারপরে আমার যে দরবারিরা আছে তাদেরকে ডাকি নিয়ে বলছে যে এটা এভাবে হবে। এখন আমি ওইটা সঠিক তদন্ত করে সঠিক বিচারটা আমি তো দাবিদার করতেছি। আমি যদি পাই আমার জায়গাটা আমি চাইতেছি, আর যদি না পাই আমার এখানে কোনো অভিযোগ নাই, দাবি ধাক্কা নাই। চারটে বিচার বসছে, আমি বলছি আমার প্রথম বিচার না হলে শাহিন ভাই আমার এটার ভিডিও ফুটেজ দিছে, আমার এলাকাবাসী ঠিক আছে, এখন ভিডিও কনফারেন্স করে নিয়ে গেছে, সবার ফোন নম্বর নিয়ে গেছে, স্টেটমেন্ট নিয়ে গেছে, তাই হাতে বসিয়া মসজিদে বসিয়া, মসজিদে আসছিল মার্কেটে নামাজের টাইমে শাহিন ভাইরে জিজ্ঞাসা করলে শাহিন ভাই জানতে পারবো, ওসি হিসাবে শাহিন ভাইয়ের দায়িত্ব দিচ্ছে। আমার অত্র এলাকার মানুষ যারা আছে, গ্রামের মানুষ, আমার বাড়ির আশেপাশের মানুষ, তাদেরকে জিজ্ঞাসা করেন, জিজ্ঞাসা করি আপনারা জানতে পারবেন। না হলে আমি যদি ভুল মিথ্যা কিছু বলে থাকি তাহলে আমার বিরুদ্ধে ব্যবস্থা নেন, অসুবিধা নেই।
কৃষক কামাল হোসেনের নিকট জমি বিক্রয়কারী আবুল হাশেম চৌধুরী ও আব্দুল কাদের চৌধুরী বলেন,
জায়গাটা আমার মা খালার হচ্ছে আলী আহমদের চার মেয়ে, চার মেয়ে জায়গার মালিক হচ্ছে আমার মা জায়গার মালিক, আমার মার অংশ যেটা পাইতো আমি দিছি। আর আমার খালা ছোটোটার জিয়া ছিল ও এর এর কাছে বিক্রি করছে, কামালের কাছে বিক্রি করছে, আমিও কামালের কাছে বিক্রি করছি।
কামালের কাছে না।
এখন তো জানেন এই আলী আহমদের চার ওয়ারিশ না, চার ওয়ারিশের এক ওয়ারিশের মালিক হইব।
আসলে ওই জায়গাটা আমাদের হিজারগো সম্পত্তি, মুরব্বীর সম্পত্তির কি তিন মালিকের, এক মালিকের চার মেয়ে, এরা পাওনা আর কি। চার মেয়ের এক এক মেয়ের থেকে কলা, দুই ছেলের থেকে এক ছেলের কলা নিছে আর কি।
কে?
মহাসিন স্বপন, ওটাই রাইট। আর হচ্ছে যাই তিন হিজার মধ্যে এক হিজার মালিক এক আওলাদ আমরা, আর এক আওলাদ হচ্ছে যে দেলু বন্যা, আমরা হচ্ছে সেখান্তর আওলাদ। আমাদের সম্পত্তিটা মোটামুটি কামালের কাছে মোটামুটি বানাপত্রের মাধ্যমে, যেহেতু হেরকো জায়গা সম্পত্তি না আমরা বারবার ধরে, এই কারণে আমরা দখল সত্ত্বে জায়গাটা তারে মোটামুটি বুঝে দেওয়া হয়েছে। আমি এখানে চাষবাস করছিলাম, এখানে ধান দেয়া জ্বালা লাগাইছি, কুমড়া লাগাইছি, ক্ষেত খামার করছি। কিন্তু এখন ওই যেটা আওলাদ বলছে মা এই তান এই আলী আহমদের ওই আওলাদের মেয়ে, এই তান চার মেয়ের মধ্যে সৌদিল এক ছেলে আছে, ওই ছেলের মারফতে তো জায়গা সবটা পাওয়া যায় না। এখন ওটা সৌদিলে যেতটুকু পাও না সেটা মহাসিন স্বপন পাও না আর কি, আমি এটাই জানি। আর আমাদের সম্পত্তি আমরা চাই, আমরা ন্যায্য হিস্সা চাই, আমরা প্রশাসনিক বা এই সরকারের কাছে, জনগণের কাছে, সবাই জনগণ হয়েছে যে সবচেয়ে মূল এই সম্পদের মালিক বা সরকারের মারফতে প্রশাসনের কাছে আমরা ওটা আবদার করতেছি, আমাদের সম্পদটা আমরা হানাহানি মারামারি ছাড়া আমরা আমাদের বন্টনটা আমরা চাই। ওটা।
অভিযুক্ত মহসিন স্বপন বলেন,
এরা ব্যাগ ইয়া দিয়া মালিক সরকার স্বপন দখল সূত্রে মালিক, সেই হিসেবে বসে তারা একটা সমাধান দিতে চাইছে। কামাল কিন্তু মানে না, যেটা বলতেছে সাইড ওয়ারিশ, এখানে কোনো ওয়ারিশ ছিল না, কখনো ছিল না। সত্তর বছর ধরেই এই জায়গা মালিক ছিল আলী আহমদ। আলী আহমদের সূত্রে মানুয়াজি। নিচের জায়গা আমার বৈধ জায়গা, নিচের যে জায়গাটা ওইটা আমার আলী আহমদের বৈধ জায়গা, আলী আহমদ দিয়ে গেছে মানুয়াজিরে। আমি মানুয়াজির ওয়ারিশ থেকে পঁচাত্তর শতক জায়গা নিছি। এই জায়গা সত্তর বছর ধরে দখল মানুয়াজির ওয়ারিশ ছিল। আমি মানুয়াজির ওয়ারিশ থেকে স্টাম্প সূত্রে এই জায়গাটা কিনে নিছি, আজকে পাঁচ বছর আমার দখলে। আমার কাছে স্টাম্প আছে, আমি যে স্টাম্প করছি স্টাম্প আছে, এবং কি তারা যে মামলা করছে ওই মামলার কপিগুলো আমার দখল বেদখল উঠিয়েছে, দখল বেদখলের কাগজপত্র আমার কাছে আছে, চাইলে আমি আপনাদের কাছে শো করতে পারবো।
নাঙ্গলকোট থানা অফিসার ইনচার্জ আরিফুর রহমান বলেন, আমি এই থানায় সদ্য যোগদান করেছি, বিষয়টি সম্পর্কে।
এই শাখাওয়াত না।